এই চোদ্দ বছরে আমরা যা করেছি, এই এত উন্নয়ন আমি চ্যালেঞ্জ করে বলছি, সারা পৃথিবীতে কোথাও হয়নি এত স্কিম।
কি শুনলেন? উনি যা উন্নতি করেছে চোদ্দ বছরে কেউ করতে পারেনি। করেছে তো, জনগণের করেনি, নিজের উন্নতি করেছে, নিজের ভাইপোর উন্নতি করেছে, দলের চামচাদের উন্নতি হয়েছে। চুরি আর দুর্নীতি, কোন চুরিটা বাকি রেখেছেন বলুন তো? কয়লা থেকে, গরু থেকে, শিল্প থেকে সব কিছুরই উন্নতি। আর জনগণ, জনগণ তো চুরিটাকেই বেশ উন্নতি ভাবছে। না হলে পার্থচোর যদি জেল থেকে বেরোয়, তাকে যদি ফুল বৃষ্টি দেয় আর আমরা সেটা সবাই বাহবা দেই, এতগুলো ছেলে মেয়ে রাস্তায় কান্নাকাটি করছে, কারোর কিছু এসে যায় না, পার্থ বেরিয়েছে তাকে ফুল বৃষ্টি করছে, তাহলে আর কি বলবো? উনি তো বলবেই আমি উন্নতি করেছি। আর আমরা রইল বাকি, আমরা সবাই ভাতা ভাতা, কারণ কি ফ্রিতে পেলে আর কিছু ছাড়ি না। ফ্রিতে উনি দিচ্ছে ভাতা, নাই বা দিল চাকরি বাকরি, কিন্তু ফ্রিতে তো ভাতা পাচ্ছি, তাই উনি ভাতা দিয়ে ভেবেছেন উন্নতি করছি। কিন্তু এদিকে রাস্তা প্রকল্প, জল প্রকল্প সবকিছু বন্ধ হয়ে গেছে, সেটা আর কারোর নজরে আসে না।